নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠা পড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে সকালের শুরুটা সবাই একসাথে কাটালাম, সাথে থাকছে গোয়ার বেশ কিছু প্রাকৃতিক সৌন্দর্য।
এই যে
না।
তো এই যে আজকে কিন্তু সব ছুটি আছে, আজকে ঘরেই আছে সবাই। আর এই যে তোমাদের দাদাকে কিন্তু হলুদ চা দিয়ে দিয়েছি, সাথে আমিও একটু খাবো। আর এই বাচ্চারা বাচ্চাদের মতো খেলা করছে। আসলেই সকালটায় সবাই একসাথে থাকলে বেশ ভালোই লাগে। বাসি কাজটাজ হয়ে গেলেও আজকে কিন্তু অতটা ভোরে উঠিনি, বেশ দেরিতেই উঠেছি। আর নিচে যে খাটের তলায় যে ব্যাগগুলো রেখেছিলাম, যেখানে কাপড় জামা আছে, সেগুলো কিন্তু এখনো সবগুলো রোদে দেওয়া হয়নি, ব্যাগগুলো কিন্তু এখনো খাটের তলাতেই আছে। তো আস্তে আস্তে করে সবকিছু করছি, আসলেই একবারে সবকিছু করে উঠতে পারছি না, পেরে উঠছি না আর কি। তো সবাই মিলে সকালটা একসাথে বসে একটু চা খাওয়া, একটু গল্প করা, এরকম হলে বেশ ভালোই হয়। তো আজকের দিনটা সেই রকমই ছিল। বাসি কাজ টাজ করে তারপরে সবাই মিলে একসাথে বসে চা খেলাম। আর এখন তো ঘরে পুজোটা দেওয়া হচ্ছে না, যেহেতু বললাম যে দেশের বাড়িতে একটা পুচকু হয়েছে আর কি। তো যাই হোক, এদিকে দেখলাম যে ঘরের সামনে যে দরজাটা সেটা একটু পরিষ্কার করা হয়নি দুদিন, তাই করে নিলাম।
চলো দেখি এখানে কিছু কাচার আছে, দেখি আজকে কি করা যায়, করে নি। চলো দেখো তোমাদের দাদা ভাইকে কি কাজে বসিয়ে দিয়েছি। আরে বিটগুলো ছিল, ভাবলাম বিটগুলোর গতি করতে হবে, তো কে আর বসে বসে এখন গ্রেট করবে, ওই জন্য এই যে গ্রেট করতে বসিয়ে দিয়েছি।
আমাদের বাড়িতে সবজি জিনিসটা একটু বেশি করার চেষ্টা করি, কারণ সবজিটা খাওয়া শরীরের জন্যও ভালো।
আর এই যে এই ডাল সেদ্ধ করে দিয়েছি। এই সকালবেলার দিকে একটু হেলদি খাবার হলে ভালোই হয়, আর এই সেদ্ধ টেদ্ধগুলো কিন্তু খুব হেলদি। তো এটা দিয়ে কেউ যদি ইচ্ছে চায় মুড়ি দিয়ে খাবে, কেউ শুধু খাবে, আবার কেউ হয়তো পাউরুটি দিয়ে খাবে। এটাই আজকে টিফিন করব। চলো টিফিনটা ওদেরকে দিয়ে দিই। এই দেখো তোমাদের দাদা কিন্তু বিটটা গ্রেট করা হয়ে গেছে, আর তার আগে কিন্তু আমিও একটু করে মানে আর কি কাটাকুটিগুলো করে নিয়েছি। এখানে ভেন্ডি নিয়েছি, আর এখানে হচ্ছে আলুটা জল দিয়ে রেখেছি, এটাকে সেদ্ধ বসিয়ে দেবো। আর এই যে বিটটা গ্রেট হয়ে গেছে। আর আজকে যেহেতু সবাই সকাল থেকে ঘরে আছে, চলো ডালটা দিয়ে দিই। এখনো পর্যন্ত রান্নাঘরটাকে যে একটু সুন্দর করে গোছাবো সেটা পারিনি, সময় হয়ে ওঠেনি আর কি। আস্তে আস্তে করছি, পাচ্ছি না তো, ওই একদিন দুদিন করছি, আবার একদিন দুদিন রেস্ট নিচ্ছি, এরকম করেই করছি আর কি।
আজকের বিট ভাজাটা একদম নিরামিষভাবে করছি। ওই যে কালো জিরে ফোড়নে দিয়েছি, সাথে শুকনো লঙ্কা আর এমনি লঙ্কা। বেশি লঙ্কা খেলে বেশি লঙ্কা দিতে পারো, খুব বেশি লঙ্কা আমি দিইনি, যেহেতু বাচ্চারা খাবে তো তার জন্য আর কি। বাস অল্প একটু নুন হলুদ ভালো করে নেড়ে চেড়ে অল্প একটু মিষ্টিও দিয়েছি, আর সাথে এটা হচ্ছে অল্প একটু দিয়ে দিলাম মানে ঘরের বানানো মশলা। এটায় আছে জিরে, আছে অল্প একটু মৌরি আর আছে একটু দারচিনি। এগুলোকে হালকা মানে শুকনোভাবে ভেজে নিয়ে তারপর একটু গুঁড়িয়ে দিয়েছি, সাথে কিন্তু শুকনো লঙ্কা গুঁড়ো ওখানে দেওয়া আছে, মানে আর কি ভেজে গুঁড়িয়ে নিয়েছি। তো এটা কিন্তু বেশ ভালো টেস্ট হয়। আর এই দেখো একটা দারচিনি, ছোট্ট একটা দারচিনি আর একটা এলাচ, সেটা কিন্তু আমি পিষে নিয়েছিলাম, বেটে নিয়েছিলাম আর কি শিলনোড়ায়, বাস ওইটাই দিয়ে দিলাম। এই বিট ভাজাটা কিন্তু নিরামিষ হলেও খেতে দুর্দান্ত হয়। আর এই যে আলুগুলো বড় বড় করে কেটে রেখেছিলাম, হালকা কিন্তু জলে ভাপিয়ে নিয়েছি। এরকম করে করলে তেলটাও কম লাগে, আর এটা একটু চটপটি টাইপের আলুটা হবে, আলুটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। একটুখানি টমেটো দিয়ে দিয়েছি, যেহেতু নিরামিষ, সাথে জিরে দিয়ে দিয়েছি। আর এই যে ধনে পাতাগুলো দেখছো, যেগুলো দেখেছিলে দেখিয়েছিলাম তোমাদেরকে যে আমি এগুলো রেখেছি আর কি, দেখলেই তো, মানে যারা আগের ভিডিও দেখেছো তারা জানো, যারা দেখোনি বলবো কেমন করে ধনে পাতা স্টোর করি সেটা দেখে আসবে। তো এই দেখো এগুলো ধনে পাতাগুলো কিন্তু একটু একটু ভালোই বড় হয়ে গেছে, এগুলোই কেটে কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। এই যে ধনে পাতাগুলো কেটে নেবো না, এরপরে কিন্তু আরও ধনে পাতা বেরিয়ে যাবে। আর অল্প একটু চাট মশলা। আমার লাইফে যেটাই আমি করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। ছোট ছোট টিপস তোমাদের হয়তো অনেকটা হেল্পে আসবে ওর জন্য। তো এরকমভাবে এই যে ধনে পাতাগুলো কেটে নিয়েছি, আবার দেখবে দুদিন পর বেরিয়ে মানে আবার বেরিয়ে যাবে। আর একটা কিন্তু শুকনো লঙ্কা কুচি করে একদম মানে আর কি চিলি ফ্লেক্সের মতো সেভাবে দিয়ে দিয়েছি, বেশ ভালো লাগে, একদম চটপটা আলু যাকে বলে। তো এই আলুটা দিয়ে বাচ্চারা খেতে খুব ভালোবাসে, আর বিট ভাজাটাও আমাদের ঘরে খেতে কিন্তু দারুণ ভালোবাসে। তো এই যে একটু ভেন্ডি ঝাল দেওয়া করব। আমি কিন্তু বাচ্চাদের সবজি খাওয়ানোর চেষ্টা করি, কারণ সবজি খেলে কিন্তু শরীর স্বাস্থ্য বেশ ভালো থাকে, আর সবজি খাওয়াটা কিন্তু শরীরের জন্য খুবই দরকার। বাস এই ছিল আজকে আমাদের খাবার দাবার। আর এই যে তোমাদের দাদা গিয়েছিলেন একটু পাঞ্জিমে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
কোন हम लोग का ये है वो।
এই তো ঢুকছে তো, অভিলাষ দাঁড়িয়ে আছে না, এটাই নিরাভা নাকি নিরাভনা?
ও বুঝ না না, আমাদের লোক না।
না না, বোটের নাম আছে নিরাভনা নাকি।
হ্যাঁ, এই তো।
গোয়াতে থাকি আর গোয়ার প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের সাথে শেয়ার করব না এমনটা তো হতে পারে না। তার জন্যই যখনই সুযোগ পাই তখনই তোমাদের সামনে প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করি। তো তোমাদের দাদা সবার সাথে একটু গিয়েছিলেন পাঞ্জিমের ক্রুজে, তো তার জন্যই এটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো কি সুন্দর লাগছে না চারিদিকটা, খুব ভালো লাগে। আমরাও এখনো পর্যন্ত এসে কিন্তু বেরোতে পারিনি, তবে খুব শিগগিরই বেরোবো। আসলেই বাচ্চাদের তো শরীরটা ঠিক নেই, আসলেই দুদিন আগে শরীর খারাপ হয়েছিল, আর একটু সুস্থ হয়ে গেলে অবশ্যই কিন্তু গোয়ার টুকটাক জিনিসগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। যতটা আমার সম্ভব হবে ততটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব আর কি। আমাদেরও সেরকমভাবে এখন বেরোনো হচ্ছে না। আসলেই প্রত্যেক দিন ভিডিও দিচ্ছি বলে আমি জানি না ভিডিও কন্টেন্টগুলো তোমাদের জন্য কেমন বানাতে পারছি, কিন্তু ততটা হয়তো সম্ভব হচ্ছে না সেরকমভাবে বানানোর। যেরকমটা পাচ্ছি সেরকমটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তোমাদের দাদা যেহেতু যাচ্ছিলেন তাই আমি বললাম যে আমার জন্য একটুখানি ভিডিও করে এনো। এই যে এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সবই খুব সুন্দরভাবে কিন্তু ব্যবস্থা থাকে। আর এখানে ছোটখাটো প্রোগ্রামও হচ্ছিল। ইতিমধ্যে আমার ভিডিওয়ে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আর দেখতে দেখতে ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই থেকে যেতে পারো আমার সাথে, চলতে পারো দু কদম আমার সাথেও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের একটু বেশি ভালো লেগে থাকে তাহলে বলবো অবশ্যই অবশ্যই ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে শেয়ার করে দেবে, আর তারপরে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারো সব সময়ের জন্য। আমার ভিডিওগুলোর মধ্যে তোমরা পেয়ে যাবে ঘরের ছোটোখাটো কাজ, আমার লাইফস্টাইল, ক্লিনিং টিপস, বিভিন্ন রকম রান্নাবান্না, আর তার সাথে থাকে ঘোরাঘুরি, ট্রাভেল ভিডিও, আর থাকে ছোট ছোট মন ভালো করার কিছু ছোট ছোট টিপস। গোয়ার চারিপাশের সৌন্দর্য কিন্তু অপরূপ। এখানে যেমন আছে সমুদ্র, সেরকম আছে চারিদিকে পাহাড়, আছে জঙ্গল, মানে কোনোটা যে নেই তেমনটা কিন্তু নয়। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। তোমরা যেভাবে আমার পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছো, আশা করব আগামী দিনগুলোতেও সেইভাবে পাশে থাকবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।